আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে যে রান্নাটি শেয়ার করব সেটি হলো গরুর পিলাই বা তিল্লি আলু দিয়ে ভুনা। প্রথমেই আমি কষকষে গরম পানি দিয়ে যতটা সম্ভব পিলাইটি পরিষ্কার করে নিব। এখানে একটা গরুর পিলাইয়ের অর্ধেকেরও বেশি অংশ আছে। গরম পানিতে এক মিনিটের মতো রাখার পর গরম পানি থেকে তুলে উপরে যে সাদা চামড়াটা পরলটা পড়ে আছে সেটি একদম হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যতটা সম্ভব উপরের চামড়া পরিষ্কার করার পর পিস পিস করে এগুলো কেটে নেব। মাংস যেভাবে পিস করা হয় তার থেকে কিছুটা ছোট করে কেটে নিয়েছি। এবার ওগুলো গরম পানিতে এবং ঠান্ডা পানিতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ঠিক একই রকম সাইজে দুই তিনটা বড় আলু এইভাবে কেটে নিয়েছি পিলাইয়ের মতো করে। এবার এখানে দেখতেই পাচ্ছেন রান্নার জন্য এখানে চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং দুইটা রসুনের ছিলে কোয়া বের করে নিয়েছি। এবার চুলায় কড়াই বসিয়ে তিন চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালোভাবে আংছিয়ে নিব। তার জন্য এখানে এক চিমটি পরিমাণ লবণ এবং এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি। আলুগুলো সুন্দর মতো লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে অ্যাড করছি একটা তেজপাতা। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিলাম। এবার এখানে এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিলাম। তারপর দেড় চামচ পরিমাণ লবণ দেব। এখানে অ্যাড করছি শুকনা মরিচ ভেজে মসলিয়ে রাখা দুই চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। দিয়ে দিব দেড় চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এবার দিয়ে দিব তিনটা কাঁচামরিচ। আবার অ্যাড করছি এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, কারণ এখানে আলুর পরিমাণ কিছুটা বেশি, তাই ঝালের পরিমাণ বেশি দিয়েছি। ভেজে গুঁড়ো করে রাখা এক চামচ পরিমাণ মশলা গুঁড়া দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিব। তারপর পিলাইগুলো দিয়ে দিব। পিলাইগুলো দুই তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু অ্যাড করব। কষিয়ে নেওয়ার সময় মশলাগুলো যাতে পুড়ে না যায় এই কারণে আরও এক কাপ পরিমাণ পানি এখানে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আলু এবং পিলাইগুলো। এবার দিয়ে দিচ্ছি দুইটা রসুন কোয়া ছাড়িয়ে রাখা। এগুলো প্রথমে দিতে পারতাম, দেইনি কারণ একবারে গলে যাবে। রসুন কিন্তু একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে রেখে আরও তিন চার মিনিটের মতো রান্না করব। অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হওয়ার ফলে পিলাই কিছুটা গলে গিয়ে ঝোল আরও গাঢ় হয়ে গিয়েছে। রান্না শেষ। এবার পেঁয়াজ বেরেস্তা যেটা রেখে দিয়েছিলাম সেটা উপরে ছড়িয়ে দেব। সঙ্গে ভেজে রাখা ধনিয়া গুঁড়া উপরে ছিটিয়ে পরিবেশন করে নেব। এইরকম আরও বাঙালি রান্না পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।